ধূমপান কেন করছেন? বিড়ি কেন খাচ্ছেন? সিগারেট? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ। আপনি তো এতগুলো মাইকিং করা হলো, প্রচার করা হলো, প্রচারণা হলো, হ্যাঁ, কখন কতক্ষণ ধরে এখানে আছেন?
আমি তো জানি না বাজান, এই যে দুই মিনিট হইল।
দুই মিনিট হলো। আপনারা কতক্ষণ ধরে আছেন?
আমরা এই যে
মাইকিং করছি শুনছেন না? তা আপনি ওনাকে বলেন নাই?
না, আমরা ওই টাইমে আসছিলাম না, আমরা এই যে ভিতরে তো হবাইলাম, হ্যাঁ
আরে বাবা, এই যে উনি ধূমপান করছে, আপনার আপনার খারাপ লাগে না?
আমরা ভিতরে তো হবাই,
না, উনি যে ধূমপান করতেছে আপনার গন্ধ লাগে না? লাগে না আপনাদের? তা আপনার বাধা দেন নাই কেন?
আমরা যে অক্ষ না এখানে বসি।
আপনারা শুনেন, আপনাদের আমি ফোর্স করতেছি না, চার্জ করতেছি না। এই কাজটা যদি আপনারা না করেন, এখন এখন উনি বিড়ি খাচ্ছে, আপনাদের খাওয়া দিচ্ছে, আমার খাইতে হবে না আর কিনে। ওনারটা খাওয়া দিল চারজন কাকে, এদিকে তিনজন কাকে খাওয়াইছে, এদিকে তিনজন খাওয়াইছে, এদিকে চারজন খাওয়াইছে, সাতজন কাকে বিড়ি খাওয়াইছে উনি। উনি তো শুধু একাই ক্ষতিগ্রস্ত হইল না, উনি আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করলো। আপনি বাড়িতে ধূমপান করতে পারেন?
এইটা তো ক্ষেতের মাঠের কাজ করি তো,
হ্যাঁ, না না, বাসায় খান সিগারেট?
না বাসা খাই না,
কেন বাসায় খান না কেন?
বাসা খাই না, ওই নাতি নাতির পোলারা মানা করে,
হ্যাঁ, মানা করে। কিসের জন্য মানা করে?
মানা করে
কিসের জন্য?
তাদের কাছে গন্ধ লাগে তাই
গন্ধ লাগে। আমাদেরকে গন্ধ লাগবে না ভাই? আপনাদের গন্ধ লাগবে না? গন্ধ লাগে না? হ্যাঁ, তা উনার নাতি নাতনির গন্ধ লাগে। উনি নানি নাতি নাতনির কথা উনি খুব ভাবে চিন্তা করে, সুস্বাস্থ্য চিন্তা করে উনি কিন্তু বাড়িতে খাচ্ছে না। আর আপনি এই আমার এই অনেক মানুষ, এই যে নিরীহ জনগণ, এদেরকে আপনি ইয়া ইয়া করতেছেন, আসক্ত করতেছেন। পাশে একজন ইয়াং ম্যান আছে, কি ভাই এই ইয়া কও না কেন ভাইস্তা?
আপনি বলেন, আপনি আপনি তো বলেন, গন্ধ তো অবশ্যই লাগে,
হ্যাঁ, কি গন্ধ লাগে নাই? তে ইয়ে বাধা দিতে হবে না?
তা অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ খাবো বাবা।
তো এটা ভুল হয়েছে, আপনি বুঝতে পারছেন?
একজন খাইলে তার আশেপাশে যারা থাকে তারা ক্ষতি, তারাও খায়, খায় বন্ধু পায়।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন, বুঝতে পারছেন।
তার চেয়ে
আর এটা আপনাকে বলি, এটা আমাদের আইনেও নাই। আইন আইনে বলা আছে স্পষ্ট করে যে প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান আইনত দণ্ডনীয় একটি অপরাধ। ওই যে দেখেন, ওই যে লেখা আছে, দেখছেন লেখা আছে। হ্যাঁ, আপনারা কি বলেন? আপনারা কি ধূমপান কি প্রতিরোধ চান? চান আপনারা? আপনারা চান? অবশ্যই পারবো। আমাদের এখানে নিরানব্বই পার্সেন্ট হয়েছে। আপনি কতদিন ধরে এখানকার পরিবেশ জানেন? এখানে পরিবেশ, এখানে এখানে পাঁচশো বিড়ি চলতো, এখন এই অবস্থা, এখন একটা বিড়ি নাই। এটা উনি ভুল ক্রমে উনি জানে না, হ্যাঁ ধরতে পারছে। আপনার তো ধারণা নাই এখানে এখানকার সম্পর্কে। দেড় বছর ধরে আমাদের ধূমপান মুক্ত আছে, কেউ একটা ধূমপান করুক তো কেউ পারে নাকি?
এটা ভুল হয়ে গেছে, কেউ পারে না।
এখানে দেড় বছর ধরে ধূমপান মুক্ত আছে।
হ্যাঁ, জানা না।